আসসালামু আলাইকুম। আজকে আবারও খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে যে যারা নতুন ভোট লিখিয়েছেন কিন্তু এখনও আইডি কার্ড পাননি, তাদের নিজের আইডি কার্ডগুলো নিজেরাই নিজের মোবাইল থেকে ডাউনলোড করে নিয়ে আপনাদের কাজে লাগান। সেটা হচ্ছে যে দেখেন, আমরা এখান থেকে যারা যারা ইতিমধ্যে নিবন্ধন করেছেন কিন্তু জাতীয় পরিচয়পত্রের কপি পাননি, তারা অ্যাকাউন্ট রেজিস্টার করে ডাউনলোড অপশন থেকে জাতীয় পরিচয়পত্রের কপি সংগ্রহ করতে পারবেন। একদম একটা জিনিস এখানে বাংলাদেশ এনআইডি পোর্টাল থেকে খুব সুন্দর একটা সুবিধা দেওয়া হয়েছে। এটা যারা ইতিমধ্যে নিবন্ধন করেছেন কিন্তু জাতীয় পরিচয়পত্রের কপি পাননি, তারা অ্যাকাউন্ট রেজিস্টার করে ডাউনলোড অপশন থেকে জাতীয় পরিচয়পত্রের কপি সংগ্রহ করতে পারবেন। তাহলে সেটা আমরা কিভাবে করব, চলুন এক নিমিষেই আপনাদেরকে দেখিয়ে দিই। এর জন্য আপনাদেরকে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এই গুগল ক্রোম ব্রাউজারে আমরা যাব। এখানে সার্চ বারে সবাই একটু লিখবেন যে service SCR service.nidw.gov.bd/nid-pub লিখে আমরা এটাতে সার্চ দিব। সার্চ দেওয়ার পর আমাদের বাংলাদেশ এনআইডি পোর্টাল থেকে একটি পেজ আসবে। এই পেজটাতে আমাদের দেখেন অ্যাকাউন্ট নেই, অর্থাৎ রেজিস্টার করতে বলবে। এই রেজিস্টার বাটনটিতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বরটা আছে, এখানে কিন্তু একটা জিনিস স্পষ্টভাবে বুঝতে হবে, যাদের জাতীয় পরিচয়পত্র নম্বর আছে তারা জাতীয় পরিচয়পত্র নম্বরটা দিবেন, কিন্তু যারা নতুন ভোট লিখিয়েছেন লেখার সময় আপনাদেরকে একটা ফর্ম দেওয়া হয়েছে, ফর্মে কিন্তু একটা নম্বর আছে, দেখেন ফর্ম নম্বর, এই নম্বরটি এখানে দিতে হবে। দেওয়ার পর সংশ্লিষ্ট ওই যে যেখানে আপনি ভোট লিখতে দিয়েছেন সেখানকার কিন্তু আপনার জন্ম তারিখ আছে, দিন মাস বছর, এটা বসায় দেওয়ার পর এখান থেকে আপনাদের একটা ক্যাপচা কোড চাবে। ক্যাপচা কোডটা হচ্ছে দেখেন যেমন এখানে XN5EP এইখানে দিবেন, দিয়ে এখানে সাবমিট দিলে আপনাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। যে কাজটি আমি আগেই করেছি দ্রুত আপনাদেরকে দেখানোর জন্য। তো সেটার জন্য আমরা লগ ইন করতে হবে। আপনাদেরকে কি ইতিমধ্যেই বলা হয়েছে যে সেখান থেকে কিন্তু ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড অপশনে গিয়ে দেখেন এখানে কিন্তু আমি আমার আগে থেকেই দেওয়া আছে, সেক্ষেত্রে আমি কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করে দেওয়ার পর এই যে এখানে যে ক্যাপচা কোডটা আছে, এই ক্যাপচা কোডটি কিন্তু আমাদেরকে বসাই দিতে হবে। ক্যাপচা কোডটি বসানোর ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কোনো ক্রমেই ভুল করা যাবে না, ভুল করলে কিন্তু ওখানে আমরা ঢুকতে পারবো না। দেখেন ED, এই যে ক্যাপচা কোডটি আমরা এই যে এখান থেকে যে ক্যাপচা কোডটি আছে এটা কিন্তু আমরা এখানে সুন্দর করে বসাই দিলাম, দিয়ে লগ ইন করে দিলাম।
জাতীয় পরিচয়পত্র নম্বর বা ইউজার নেম দিন। এখানে হয়তো আমার একটু ভুল হয়েছে, অর্থাৎ ইউজার নেম দিন। এই যে ইউজার নেম হচ্ছে আমাদের মোতালেব মিয়া 1990, এরকম একটা ইউজার নেম আমি এখানে দিয়েছি। এখানে পাসওয়ার্ডটা দিয়েছি। এখন আমরা ক্যাপচা কোডটা এখানে খুব দ্রুত আমরা দিয়ে দিয়ে দিব। ক্যাপচা কোডটি দিয়ে দেওয়ার পর, ক্যাপচা কোড দেওয়ার পর আমরা লগ ইন করে দিব। এখান থেকে লগ ইন করে দিলাম। দেখেন লগ ইন করে দেওয়ার মাত্রই কিন্তু আমার আইডি কার্ড, দেখেন আমার আইডি কার্ডটি কিন্তু শো করলো এখানে। দেখেন আমার আইডি কার্ডের ছবি, তারপর হচ্ছে এখান থেকে প্রয়োজনীয় যে আমার নাম, এনআইডি নম্বর, গ্রাম, রাস্তা, সব কিছু কিন্তু এখানে দেখেন খুব সুন্দর করে দেখাচ্ছে। এখানে আমার যে যোগাযোগের নাম্বারটি আছে, মোবাইল নাম্বারটিও কিন্তু খুব সুন্দর করে এখানে দেখাচ্ছে। হ্যাঁ, বিস্তারিত প্রোফাইলে যদি আমরা এখান থেকে ক্লিক করি তাহলে কিন্তু আরো সব কিছু খুব সুন্দরভাবে দেখাবে। দেখেন এখান থেকে কিন্তু আমার যে বাংলা নাম, ইংলিশ নাম, পুরুষ, সব কিছু কিন্তু এখানে খুব সুন্দরভাবে হ্যাঁ দেখাবে। এখান থেকে আপনি অনায়াসে এই পেজটি ডাউনলোড করে নিতে পারবেন। যদি আপনার এনআইডি কার্ডটি হারিয়ে যায় সেক্ষেত্রেও আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। নেওয়ার পরে এখান থেকে দেখেন আমাদের কিন্তু এখানে প্রোফাইল একটা দেখাচ্ছে, রি ইস্যু দেখাচ্ছে, পাসওয়ার্ড পরিবর্তন, অর্থাৎ আমরা যে অ্যাকাউন্টটি খুলেছি, অ্যাপয়েন্টমেন্ট, স্মার্ট কার্ড আইডি, এই যে ডাউনলোড যে বাটনটি আছে এখানে লক্ষ্য করুন ভালোভাবে, অর্থাৎ এই ডাউনলোড বাটনটিতে গিয়ে যারা নতুন, একদম নতুন, ওই যে ফর্ম নাম্বার দিয়ে যারা অর্থাৎ ভোট যারা লিখিয়েছেন, শুধুমাত্র এখনো এনআইডি কার্ড পাননি, যাদের এখনো প্রিন্ট হয়নি, তাদের কিন্তু এই জায়গাটিতে ক্লিক করেই কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। দেখেন আমরা এখন ডাউনলোডে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পর কি হয়, এই যে ডাউনলোডে ক্লিক করার পর কিন্তু আপনার এখানে একটা খুব সুন্দরভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনাটা যদি আমরা একটু ভালো করে দেখি, সেটা হচ্ছে যে নতুন, এখানে এই যে নতুন নতুন নিবন্ধিত ভোটার যাদের জাতীয় পরিচয়পত্র এখনো মুদ্রিত হয়নি, তারা বিনা ব্যয়ে জাতীয় পরিচয়পত্র অনুলিপি ডাউনলোড করতে পারবেন। এইখানে কিন্তু এক নম্বর বিষয়টাতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যাদের জাতীয় পরিচয়পত্র এখনো মুদ্রিত হয়নি তারা বিনা ব্যয়ে জাতীয় পরিচয়পত্র অনুলিপি ডাউনলোড করতে পারবেন। দুই নম্বরটা হচ্ছে যারা এর আগে জাতীয় পরিচয়পত্র পুনরায় জাতীয় পরিচয়পত্র অনুলিপি ডাউনলোড করার জন্য হারিয়ে যাওয়া বা ক্ষতির জন্য ফি আবেদন করতে পারবেন, মানে ফি দিয়ে আপনি সেখানে আবেদন করতে পারবেন যাদের জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে যে কোনো প্রকারে। আর যারা সংশোধনের জন্য আবেদন করেছেন তারা সংশোধিত জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারবেন সংশোধন হওয়ার পর। অর্থাৎ যারা সংশোধনের জন্য আবেদন করেছেন তারা কিন্তু সংশোধন না হওয়ার পর কোনো ক্রমেই সংশোধন না হওয়া পর্যন্ত আপনি ডাউনলোড করতে পারবেন না। তো নতুন যারা, তাদের ক্ষেত্রে আমরা এই যে এখান থেকে কিন্তু আমরা ডাউনলোড করতে পারবো। তো আমি তো নতুন না, যেহেতু আমার আইডি কার্ডটি অলরেডি আমি পেয়েছি, সেক্ষেত্রে আমার এখান থেকে ডাউনলোড করার কোনো অপশন নেই। যারা নতুন তারা এখান থেকে ডাউনলোডের অপশন পাবেন। এখান থেকে সুন্দরভাবে আপনার আইডি কার্ডটি ডাউনলোড করে নিয়ে আপনার কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন। আর এছাড়াও যাদের আইডি কার্ড এখনো হারিয়ে গেছে বা যে কোনো ধরনের সমস্যা হয়েছে, তারাও কিন্তু ধরেন এখান থেকে মোটামুটি আপনার এনআইডিটা, এই যে এখান থেকে এনআইডিটা কিন্তু আপনি অনলাইনে প্রিন্ট দিয়ে নিয়ে কাজ করতে পারবেন। এভাবে আপনার এনআইডি কার্ডটি এখান থেকে নিয়ে হারিয়ে যাওয়া অথবা নতুন ভোটার বা এনআইডি কার্ড নষ্ট হয়ে যাওয়া এনআইডি কার্ড এখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনার যে কোনো ধরনের কাজ করতে পারবেন।